প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। স্টক ট্রেড সিক্রেট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। মার্কেট যখন নেগেটিভ হচ্ছিল তখন আমি এক টানা ভিডিও দিয়েছি এবং গত রোববার থেকে মার্কেট পজিটিভ হওয়ার পর থেকে আমি কোনো ভিডিও উপস্থাপন করিনি। অনেকেই মেসেজ দিয়েছেন, ফোন করেছেন যে আপনি কেন ভিডিও দিচ্ছেন না, মার্কেট সম্বন্ধে একটা ধারণা দেন। যে কারণে এই ভিডিও আমি একটু যুক্তি দিয়ে দেখানোর চেষ্টা করব মার্কেট যে বাড়ছে, যেখান থেকে বেড়েছে বা যেখান থেকে পজিটিভ হয়েছে, কেমন জায়গা থেকে পজিটিভ হয়েছে এবং দীর্ঘমেয়াদে সেই জায়গাটা থেকে সাপোর্ট পাওয়ায় এটা মার্কেটকে আরও কত দূর নিয়ে যাবে এবং এখন যে অবস্থায় আছে সেখান থেকে কতটুকু মার্কেট গেলে আমরা আপাতত শঙ্কামুক্ত মনে করব। মূল ভিডিও শুরু করার আগে আমি হোম পেজ থেকে প্রতিদিনের মতো একটু বলি। আজকে টাকার অঙ্কে লেনদেন হয়েছে চারশো বিশ কোটি ছাপ্পান্ন লক্ষ টাকা, যেটা গত দিনের থেকে কম, কিন্তু সূচক বেশ ভালো মাত্রায় পজিটিভ হয়েছে। একদম শেষ সময়ে এসে দেড়টারও পরে সূচক বেশ চাঙ্গা ভাব দেখিয়েছে এবং দিন শেষে ভালো মাত্রায় পজিটিভ থেকে ক্লোজিং করেছে। আজকে তিনশো নয়টা স্টকের দর বেড়েছে লেনদেন হওয়া কোম্পানিগুলোর মধ্যে থেকে এবং দর কমেছে বত্রিশটির, অপরিবর্তিত আছে তিরিশটির। যে স্টকগুলো হল্টেড হচ্ছে সেগুলোর কথা আমি বলতে চাচ্ছি না, কারণ অনেক পেনি স্টক যেগুলি হল্টেড হচ্ছে এগুলি বললে নিজের কাছেই খারাপ লাগে। এখন সেক্টর ওয়াইজ গেইনারের তালিকা যদি দেখি, টেক্সটাইল সেক্টর এক নম্বরে, দুই নম্বরে ইঞ্জিনিয়ারিং, তিন নম্বরে ইন্স্যুরেন্স, চার নম্বরে ব্যাংক সেক্টর। এবং টার্নওভার যে সেক্টরগুলি বেশি পেয়েছে সেই সেক্টরগুলির তালিকায় এক নম্বরে উঠে এসেছে ইঞ্জিনিয়ারিং সেক্টর, দুই নম্বরে ফার্মাসিউটিক্যাল সেক্টর, তিন নম্বরে ব্যাংক সেক্টর, চার নম্বরে টেক্সটাইল সেক্টর। টেক্সটাইল সেক্টর চার নম্বরে টার্নওভারের ক্ষেত্রে, কিন্তু গেইনারের তালিকায় এক নম্বরে। তাহলে ভালো একটা ব্যাপার, ভালো ইঙ্গিত দিয়েছে। আমি আমার চ্যানেলে গত কয়েকদিন যাবৎ যে ভিডিওগুলি দিয়েছি সেগুলি যদি আমি আপনাদেরকে একটু দেখাই, সর্বশেষ গত বৃহস্পতিবার অর্থাৎ তেরো নভেম্বর এই ভিডিওটা আমি দিয়েছিলাম, এভারেজ করতে না পারলে কি করবেন, ভয়ে সেল নাকি অপেক্ষা, মার্কেট উঠার জন্যই পড়ে। মার্কেট যখন পড়তে থাকে আসলে মার্কেটে তখন প্যানিক সৃষ্টি হয়। এই প্যানিক সাধারণ বিনিয়োগকারীরা নিতে পারে না, ফ্রিকোয়েন্টলি সেল প্রেশার আসতে থাকে, মার্কেট তখন সেই সেল প্রেশার রিলিজ করতে পারে না, মার্কেট আরও পড়তে থাকে। এখন এই সব সময়ে ভয় করবেন নাকি অপেক্ষা করবেন, এরকম একটা খুবই ক্যালকুলেটিভ ভিডিও আমি উপস্থাপন করেছিলাম। যদি আপনারা না দেখে থাকেন তাহলে দেখতে পারেন। আরও কিছু ভিডিও যদি দেখাই যে মার্কেট উঠার জন্যই পড়ে, মার্কেটের পড়ার চার কারণ কি, চার কারণে মার্কেট পড়েছে, আলো কত দূরে, প্রত্যেকটা ভিডিওতেই আমার একটা মেসেজ ছিল। যে ভিডিওগুলি দিয়েছিলাম সেখানে আমি বলেছিলাম যে চার হাজার আটশো থেকে চার হাজার নয়শো এই জায়গাটা থেকে মার্কেট সাপোর্ট পাবে। তবে সেই জায়গাও ভেঙে চার হাজার সাতশো লেভেল থেকে মার্কেট সাপোর্ট পেয়েছে। আরও কিছু থাম্বনেল যদি আমি দেখাই, ছয় নভেম্বর এই ভিডিওটা দিয়েছিলাম যে আরএসআই ইন্ডিকেটরে বুলিশ ডাইভারজেন্স, মানে এটা অনেক দিন পরে কিন্তু লক্ষ্য করা গিয়েছিল যে আরএসআই ইন্ডিকেটরটা বুলিশ ডাইভারজেন্স শো করেছিল। এটার মানে হচ্ছে যে সেলারদের দাপট শেষ, বায়ারদের দাপট শুরু। আসলে বায়ারদের দাপট কিন্তু মার্কেট যেদিন উঠেছে তার আগের থেকেই বায়ারদের দাপট শুরু হয়েছিল। যেদিন একশো বিশ পয়েন্ট পড়েছে, বাইশ পয়েন্ট, সেদিনই কিন্তু বায়াররা মার্কেটে ইন করেছে। যারা বুঝেছেন তারা তো বুঝেছেন। তারপরে আরো কিছু, যে সূচকের সাপোর্ট কোথায়, সূচক কোথা থেকে ঘুরবে, ফিবোনাচি কি বলে, মানে ফিবোনাচি রিট্রেসমেন্ট দিয়ে দেখিয়েছিলাম। সূচকে আশা কি শেষ, আসুন হতাশায় আশা খুঁজি। তারও আগে মার্কেট যেখান থেকে পড়া শুরু হলো সেখানে আমি একটা ভিডিও দিয়েছিলাম, এই ভিডিওটা এটা দিয়েছিলাম নয় অক্টোবর, হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্নে মার্কেট ডিপ কারেকশনের ইঙ্গিত। তখন সম্ভবত সূচক ছিল পাঁচ হাজার চারশো লেভেল টেবেল এইদিকে, সেখান থেকে কমে চার হাজার সাতশো লেভেল থেকে মার্কেট সাপোর্ট পেয়েছে। তাহলে নয় অক্টোবর, পুরো অক্টোবর মাস মার্কেট নেগেটিভ ছিল, নভেম্বরের গত রোববার থেকে মার্কেট পজিটিভ হয়েছে। এই ভিডিওগুলি যারা দেখেননি তারা চাইলে দেখতে পারেন। আমি দেখাইলাম এ কারণে যে যখন মার্কেট নেগেটিভ ছিল সে সময় সাধারণ বিনিয়োগকারীদের পাশে থেকে সাহস যোগাতে আমি চেয়েছি। কতটা সাহস দিতে আমি পেরেছি জানি না, তবে আমার চ্যানেলের এবং আমার নিজেরও একটা ইথিক্স, মার্কেট পড়তে থাকলেও মার্কেট কিন্তু উঠার জন্যই পড়ে। যদি লোন অ্যাকাউন্ট না হয়, নিজের টাকা বিনিয়োগ করা থাকে, সেক্ষেত্রে এক সময় না এক সময় আবার উঠে যাবে। যদি মার্কেট থেকে টাকা বের করার প্রয়োজন না হয় তাহলে প্যানিকড হয়ে সেল দেওয়ার কোনো প্রয়োজন নাই, অপেক্ষা করলেই চলবে। এ ধরনের সাপোর্ট, মেন্টাল সাপোর্ট আমি দেওয়ার চেষ্টা করেছিলাম। যদি আপনারা সাপোর্ট পেয়ে থাকেন মেন্টাল, তাহলে তো খুবই ভালো ব্যাপার, আমার চেষ্টা সফল হয়েছে আমি বলবো। আমি ডিএসইএক্স এর যে ব্রড ইন্ডেক্স সেইখান থেকে দেখব যে মার্কেট যেখান থেকে সাপোর্ট পেয়েছে সেখান থেকে সাপোর্ট পাওয়া মার্কেটের জন্য কতটা ভালো হয়েছে সেই বিষয়টা আমি দেখার চেষ্টা করব। একটু দীর্ঘমেয়াদে আমরা দেখি, এই যে শ্যাডোর যে চ্যানেলটা দেখছেন, আকাশি কালারের যে শ্যাডো, এইটা মার্কেটের লোয়ার ট্রেন্ড। মার্কেট যতবার এই চ্যানেলের নিচে এসেছে ততবার মার্কেট এই চ্যানেলের উপরের লেভেলটা টাচ করেছে। দেখেন এখানে একবার, দুইবার, তিনবার, এখানেও একবার, দুইবার, তিনবার। এখানে মার্কেটের জন্য খুবই একটা শঙ্কা ছিল যে চার হাজার পাঁচশো আটাশির নিচে যদি মার্কেট নেমে যেত তাহলে মার্কেট চার হাজার তিনশো লেভেলে চলে আসতো এই চ্যানেল অনুযায়ী। যারা অ্যানালাইসিস বিশ্বাস করেন তাদের জন্য, যারা অ্যানালাইসিস বিশ্বাস করেন না তারা আমার কথা বিশ্বাস করবেন না, কিন্তু যারা অ্যানালাইসিস বিশ্বাস করেন তারা ভিডিওটা দেখবেন এবং যুক্তি খোঁজার চেষ্টা করবেন। একটা জিনিস দেখেন যে গত দুই হাজার বিশ সালের উনিশে মার্চ যে লো ছিল এবং এইখানে দুই হাজার পঁচিশ সালের আঠাশ মে যে লো ছিল, এই যে চ্যানেলের আপ ট্রেন্ড একটা, এটাকে আমি বলবো, এই আপ ট্রেন্ডের রেখার নিচে এসেও সেখানে ওই দিন মার্কেট ক্লোজ করেনি, পরের দিন সাপোর্ট নিয়ে একটু উপরে মার্কেট ক্লোজ করেছে এবং এই রেখাটাকে, এই লোয়ার চ্যানেলটাকে রেসপেক্ট মার্কেট করেছে।
তাহলে নতুন করে মার্কেট চার হাজার পাঁচশো আটাশির নিচে নেমে যাওয়ার যে সম্ভাবনা সেটা সেদিনই মার্কেট কমিয়ে ফেলেছিল, কিন্তু মার্কেট উঠে যাবে এটা কেউ বলতে পারে না। তবে আরএসআই বুলিশ ডাইভারজেন্স দেখা গেছে, আরএসআই সতেরোতে এসেছিল, ইন্ডিকেটরগুলি যে জায়গায় এসেছিল তার নিচে যাওয়ার কথা না, তার নিচে দীর্ঘদিন যাবৎ যায়নি। এবং আমি অসংখ্য স্টকের চার্ট দেখেছিলাম যেগুলি বাড়ার পরে যেখান থেকে বেড়েছিল কারেকশানে ঠিক তার কাছাকাছি এসে গিয়েছিল। তাহলে মার্কেট যদি পড়ে যেত মার্কেট ম্যাসাকার হয়ে যেত এবং মার্কেট তখন এই লোয়ার চ্যানেলের মধ্যে থাকতো, ব্রেকআউট করে যতদিন উপরে না যেত ততদিন মার্কেট নিচে থাকতো। এখন মার্কেট ভালো অবস্থায় আছে। এই চ্যানেলটার কথা যে আমি বলছিলাম যে যে কয়বার নিচে এসেছে সেই কয়বার মার্কেট উপরে গেছে, তাহলে কারেকশন যে হয়েছে যেসব কারণেই মার্কেট কারেকশন হোক এখান থেকে মার্কেট কারেকশনে আসতো। এখন মার্কেট পজিটিভ হয়েছে, আপনারা অনেক ভালো ভালো সুন্দর সুন্দর নিউজ দেখবেন, সুন্দর সুন্দর কথা শুনবেন, মার্কেট উঠে যাবে। আসলে এরকমই হয়, যখন মার্কেট পড়তে থাকে তখন ফ্রিকোয়েন্টলি নেগেটিভ নিউজগুলি আসতে থাকে, মার্কেট যখন উঠতে থাকে তখন এই ফ্রিকোয়েন্টলি ভালো নিউজগুলিও আসতে থাকে। তখন কোনো স্টকের খারাপ নিউজ আসলেও সেই স্টকটা খুব বেশি পড়ে যায় না। আমরা একটু দেখি যে মার্কেট যেখান থেকে পজিটিভ হলো, এই যে দীর্ঘমেয়াদী যে রেখাটা আমি দেখাচ্ছিলাম যে দুই হাজার বিশ সালের লো, দুই হাজার পঁচিশ সালের মেয়ের যে লো, সেই লোয়ের নিচে আসলেও মার্কেট কিন্তু সেখানে থাকেনি, উপরে ক্লোজিং দিয়েছে। তাহলে এটা খুব ভালো ব্যাপার। এখন আমরা স্বল্প মেয়াদে মার্কেটের জন্য সামনে কি চ্যালেঞ্জ এবং মার্কেট কি অবস্থায় আছে সেইটা আমরা একটু বের করার চেষ্টা করব অ্যানালাইসিস দিয়ে। মার্কেট যেখান থেকে উঠেছে বেশ ভালো জায়গা থেকে মার্কেট উঠেছে আলহামদুলিল্লাহ। এখন যে অবস্থায় আছে এটাও খুব ভালো অবস্থায় আছে। একটা জিনিস আপনারা এখানে খেয়াল করেন যে আজকে লেনদেন হয়েছে চারশো বিশ কোটি টাকা, গতকাল লেনদেন হয়েছিল চারশো পঁচাত্তর কোটি টাকা। আজকে লেনদেন কম পেল, অর্থাৎ টার্নওভার কম পেল, সূচক পজিটিভ থাকলো। এর মানে মার্কেট আরো একটু উপরে যাবে, এই ইঙ্গিতটা কিন্তু আজকে মার্কেট দিয়েছে। মার্কেট আরো কত দূর যাবে, কত দূর গেলে রেজিস্ট্যান্স ফেস করবে, বা এখন যে অবস্থায় আছে এখান থেকে কিভাবে আমরা বুঝবো যে মার্কেট আবার নিচে আসবে না। এখন এখানে একটু আপনারা খেয়াল করেন, এভাবে মার্কেট কিন্তু উঠছে। এই যে প্যারালাল যে চ্যানেলটা আপনারা একটু দেখেন যে যে কয়বার উপরে টাচ করেছে, নিচে টাচ করেছে, উপরে গেছে, এখন কিন্তু উপরের এই রেখা বরাবরই মার্কেট আছে। এইটা ব্রেক করে মার্কেটকে উপরে যেতে হবে, নতুন করে এই চ্যানেলে ঢোকা যাবে না, এই চ্যানেল থেকে সাপোর্ট নিয়ে মার্কেটকে উপরে যেতে হবে। এভাবে নতুন করে মার্কেট নিচে আসবে না, এটা অ্যানালাইসিস দিয়ে বলা যাবে। এই রেখাটাই যদি আপনারা একটু দেখেন, রেখাটাকে আমি একটু কালো করলে আপনাদের দেখতে সুবিধা হবে, আর একটু যদি বড় করে আপনাদেরকে একটু দেখাই তাহলে সুবিধা হয়। এই যে খেয়াল করেন, দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরে থেকে যখন মার্কেট নেগেটিভ হয়ে গেল এবং এই যে চ্যানেল একটা মেনটেন করে মার্কেট আসছিল, এবং এখান থেকে মার্কেট সাপোর্ট পেল, সাপোর্ট পেয়ে এখন কিন্তু এই প্যারালাল চ্যানেলের আপার লেভেল বরাবর মার্কেটের অবস্থান। এখন এখান থেকে কি মার্কেট ডাউনে আসবে? ভলিউম আসলে তা বলছে না। আর যেখান থেকে মার্কেট পজিটিভ হয়েছে এখান থেকে ডাউনে আসা আমি মনে করি যে আসার কোনো কারণ নাই। আগামীকালও মার্কেট পজিটিভ থাকতে পারে বা থাকার সম্ভাবনাটা আমি একটু এগিয়েই রাখি। আজকে বাই সিগন্যাল দিয়েছে, তবে একটা জিনিস, বাই সিগন্যাল দেওয়ার পরে মার্কেট একটু রিটেস্ট করে। এখন রিটেস্টটা এখানে কালকেই করবে নাকি রোববারে করবে সেটা একটা দেখার বিষয়। দীর্ঘমেয়াদে মার্কেট ভালো হওয়ার আভাসটা আমরা কি কিভাবে পেতে পারি সেটুকু যদি একটু আমরা দেখাই। এটা একটু খেয়াল করেন যে এই যে চ্যানেলের ভিতরে মার্কেট আছে, এখান থেকে ব্রেক করে চ্যানেল ব্রেক করে উপরে যেতে হবে। উপরে গিয়ে নতুন করে এই চ্যানেলে ঢোকা যাবে না। চ্যানেলের আপার লাইন থেকে সাপোর্ট নিয়ে মার্কেটকে এভাবে যেভাবে উপরে আমি রেখাটা দেখিয়েছি এভাবে উপরে যেতে হবে। তারপরে আবার মার্কেট এভাবে কারেকশানে আসুক, এরকম করুক, অসুবিধা নাই। তারপরে কোথায় গেলে আমরা ধরবো যে মার্কেট আরও অনেক উপরে যাবে? এখন এভাবে করে মার্কেট এই আপার চ্যানেল টাচ করার কথা। এখন এই চ্যানেলটা যেহেতু আপনারা দেখছেন যে একটা লোয়ার চ্যানেল এবং লোয়ার ট্রেন্ড মার্কেটের, মার্কেট কিন্তু এই লোয়ার ট্রেন্ড এখনো ব্রেক করে উপরে যায়নি। যদি এই চ্যানেলটা ব্রেক করে এখানে উপরে যায়, এভাবে উপরে এভাবে উপরে যায়, আবার নতুন করে চ্যানেলে না ঢুকে উপরে যায়, তাহলে আমরা এই লোয়ার ট্রেন্ড মার্কেট ব্রেক করলো এটা ধরবো। এখান থেকে মার্কেট হাই লো হাই লো করে এরকম হায়ার হাই প্যাটার্ন মেনটেন করে যদি এই রেখা বরাবর যায়, এই রেখাটা আসলে হাইটা কত হবে সেটা যদি আমরা দেখি তাহলে সময় অনুযায়ী এর হাই ধরতে হবে। খেয়াল করেন যে দুই হাজার চব্বিশ সালে যখন এই রেখার আপার লাইন টাচ করলো তখন কিন্তু হাই ছিল ছয় হাজার চারশো তিয়াত্তর থেকে চুয়াত্তর, এই জায়গাটা ছিল ছয় হাজার দুইশো আটচল্লিশ, আবার এই জায়গাটা ছিল পাঁচ হাজার ছয়শো ষাট বাষট্টি পঁয়ষট্টি এই। তাহলে এখন যত দেরিতে এই রেখা টাচ করবে মার্কেটের হাই তত নিচে হবে। সেক্ষেত্রে আপনারা ধরতে পারেন উপরে পাঁচ হাজার চারশো আটাশি, এইদিকে নিচে আপনারা ধরতে পারেন পাঁচ হাজার দুইশো পঞ্চাশ ষাট এই এরিয়াটা। এই চ্যানেল ব্রেক করে মার্কেট উপরে যে নতুন করে এই চ্যানেলে যদি না ঢুকে উপরে যায় এবং এই রিটেস্ট এই চ্যানেল থেকে চ্যানেলের উপর থেকে সাপোর্ট নিয়ে যদি উপরে যায় তাহলে আমরা ধরে নেব যে মার্কেটের ডাউন ট্রেন্ড শেষ, মার্কেট এখন আপ ট্রেন্ডে যাবে। মার্কেট ভালো হোক এটা আমিও চাই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আজকের প্রেজেন্টেশন এটুকুই। যেহেতু আপনারা মার্কেট সম্বন্ধে জানতে চেয়েছেন যে মার্কেট কীরকম হতে পারে একটা ধারণা যদি দিতেন, যে কারণে আমার এই ভিডিওটা উপস্থাপন করা। যদি ভালো লাগে তাহলে লাইক দিতে পারেন, শেয়ার করতে পারেন, কমেন্ট করে জানাতে পারেন আপনার ভালো লাগা মন্দ লাগা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।